আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের ভালো আছি। এই তো প্রিয় ভিউয়ার্স, ছাদে উঠে গেলাম, বাসার ছাদে। তো কম বেশি সবাই জানেন আমাদের বাসার পাশেই মেঘনা নদী। এই তো দেখেন পানি বেড়ে গেছে, মানে বর্ষার সিজন, মেঘনা নদীতে পানিও বেড়ে গেছে। এই যে দেখেন ইঞ্জিনে নৌকা আসতেছে, হ্যাঁ জাহাজ, ওই চর দেখা যেতেছে। চরে আমার অনেক ব্লক আছে, কত জাহাজ বেরিয়ে আছে, নৌকা, স্টিমার অনেক কিছু থাকে। কচির পানাগুলো ছুটে গেছে কোথায় থেকে জানে, অনেক দূর থেকে দেখা যেতেছে। যাই হোক ভিউয়ার্স, একটা সময় বাসায় ভালো না লাগলেই সারাক্ষণ এসে ছাদে বসে থাকতাম। তারপর কারেন্ট চলে গেলে রাত্রেবেলা ছাদে উঠে বসে থাকতাম। আম্মা আমরা সবাই মিলে ছাদে উঠলাম। আসলে ছাদে অনেক ভালো লাগে আমার। আর আমাদের ছাদে যারাই আসতো তারা সবাই আমাদের ছাদ নিয়ে প্রশংসা করতো, তা আপনাদের ছাদে আসলে আসলে অনেক ভালো লাগে, এরকম বলতো আর কি। তো সব কিছু মিলে আমাদের ছাদের চারপাশটা খুবই ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যে সময়টা, এই সময়টা হচ্ছে বর্ষার সিজন, আর বৃষ্টি বাদল, তো গাছপালা চারপাশ খালি সবুজ আর সবুজ দেখা যায় আর কি। সব কিছু সব কিছু সবুজ। নদীর পাড় কিন্তু আসলে ভালো লাগে। এই যে আমি পুরাটা ইয়ে করে দেখাইতেছি। এই যে গাছের মধ্যে ফুল ফুটছে, কত ফুল, দুবরা ফুল খুব ভালো লাগে। একদম কাছের থেকে ফুলগুলো কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে বড়ই গাছ, আশুগঞ্জ বাজার, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আশুগঞ্জ বাজার, সবাই কম বেশি চিনেন, কারণ আমিও তো অনেক ব্লগ করছি। এই যে ছোট ছোট ডিঙ্গে নৌকাটা দেখেন, তারা মাছ ধরতেছে, এখানে বসে পাচ্ছে। এদিকে আরো কাছে আনবে নৌকাটা মনে হচ্ছে। কার কার কাছে এই ভিডিওটা ভালো লাগতেছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন আর জানাবেন এই দৃশ্যগুলা কেমন লাগতেছে। নদীর পাড়ের দৃশ্যগুলো আসলে কিন্তু অসাধারণ, একদম অন্যরকম। দেখেন নৌকাটা একদম কাছাকাছি নিয়ে আসতেছে, একদম মনে হইতেছে বিরাবে এটা। এদিকে চাই পাচ্ছে নাকি বসে পাচ্ছে কি জানো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, দেখলে ভালো লাগবে। মাছ ধরে, হ্যাঁ ধরে, আমি জিজ্ঞেস নাই চাই পাচ্ছেন? ও চাই পাচ্ছে বলতেছে আমাকে।
আমি জিজ্ঞেস করলাম যে কি করতেছে, কি দিয়ে মাছ ধরে, বলতেছে চাই পাচ্ছে। ভালো মানুষ ওনারা, একদম সাধারণ মানুষ, কোনো ঝামেলা নেই তাদের মধ্যে। তারা প্রতিদিন মাছ ধরে মাছ বিক্রি করে তাদের সংসার চালা। ওইদিকে হচ্ছে এবার গাল্লা, মানে নৌকা আসে আর কি ধানের। কত বড় বড় ব্রিজ, ওই যে ব্রিজ দেখা যাইতেছে। এই জায়গাটা তো অনেকটা সময় থাকতে ইচ্ছা করতেছে, আসলে পরিবেশটা আমার কাছে ভালো দেখি। চাই তো তুলবে, এই যে চাই তুলতেছে মনে হয়। এদের মাছ মারার সিস্টেমটা অন্যরকম একদম। চাই আর তুলতে পারতেছে না এখনো, আর অনেক সময় লাগবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি ঘেমে ঘেমে অস্থির হয়ে গেছি। দেখেন আমার অবস্থা, হ্যাঁ টপ টপ করে ঘামতেছি আমি। আজকে সকালে আমার বড় আপা এসে মানে দেখতেছে যে আমি তো শেষে ট্যাপ দিয়ে ই করতেছি, আমার শর্ট ভিডিওগুলো দেখতেছি। আফা কো বাবা সাথী তুই যা করলি, এই যে একটা ই করে আর কি, সবাই খুব হাসে আমার নিয়ে, খুব সাপোর্টও করে, কিন্তু অনেক হাসে আর কি আমাকে নিয়ে মাঝে মধ্যে সবাই, আসলে ভালোই লাগে। এই দেখেন আম্মা এদিকে ছাদের মধ্যে সিম গাছ করছে, হ্যাঁ ভালো, সবকিছু মিলে অসাধারণ। ওই ছাদে একটু যেতে চেয়েছিলাম, এটা তো আরেকটা পাশ, আপনারা জানেনই। এই তো প্রিভিয়াস, এইখানে দোকানে একটু কাজ ছিল, এখন আমি যাচ্ছি একটু রুমাপার বাসায়। জিল্লুর জন্য আমি কিছু কাপড় নিয়ে আসছিলাম ঢাকা থেকে, কিন্তু কাপড়টা আর দেওয়া হয়েছে না, তো ভাবলাম যে এখন একটু কাপড়গুলো দিয়ে আসি। যাইতেছি রুমাপার এখানে।
ভাবলাম যে দিয়ে যায়, না দিয়ে গেলে আর এই কাপড়গুলো দেওয়া হইব না। অনেক রৌদ্র এবং অনেক গরম, খালি ঘামি আর ঘামি, যার জন্য মুখে কোনো কিছু ব্যবহার করতে পারি না। কি করেন কি করেন? খাতা বানাইছেন? খাতা বানাইছেন? জাম কি বিক্রি করে দিল ভাই?
হ্যাঁ,
লয়ে দেন না আমার এক কেজি। আমি
ওই এসিটা খারাপ হয়েছে না।
ও এসি ঠিক করাইতেছেন না? এসি নষ্ট, যে গরম পড়ছে এসি নষ্ট হয়ে গেছে, এসি ঠিক করে দিতেছে, যে এসি ঠিক করে দিতেছে। তো জিল্লু কো এই জিল্লু তোর মুখের বাসায় বসলাম, সাউন্ড কমানো। সুমনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে এসেছি বুঝছো মা। সুমনা কালকে বাড়িতে গেল না, অনেকক্ষণ অপেক্ষা করে এসেছি।
মামনি আজকে আমরা থাকবো। হ্যাঁ,
আচ্ছা থাকতো।
না আজকে তো এসি ঠিক করে দিব ইনশাল্লাহ।
তাতে কি?
কালকে তো এসি লেগে গেছে গা।
তো সুমনা বাসায় এসে দাঁড়ায় আসলো, চাবি পাই না। তো শিশিরাতে আসলে চাবি, তো সেই দোকান দাঁড়ায় আসলেন, আইসক্রিম খুঁজতেছে মা। ওই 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 ক্ষীর ওই
আমি কোন আইসক্রিম খাইছি আমার টাকা দিয়ে দিলে
এটি কত করে এখন?
পঞ্চাশ করে। কয়টা লাগবে?
একটা তো বড় আন্টি খাইব।
খাবা তাড়াতাড়ি।
আমি একটা আইসক্রিম খেলাম বলে চকবার, এটা লাফার জন্য। আমার একটা চকবার দাও তো খাই, গরম লাগতেছে।
কোন খাও কোন আরাম।
কোন
হ্যাঁ, ষাট টাকা করে। আমি একটা খাইছি।
আমার কাছে তো চকবার ভালো লাগে, তুমি জানো না।
ডাইরেক্ট বড় এরকম বড়
ধরো এ ভাঙা ভুঙ্গাই পাল্লায় লয়ে গেছিলাম কালকে।
এটা কি বাঙ্গা নাকি বেশি দাদা? হ্যাঁ ভালো ভালো
পাল্লা ওটা পাল্লায় বো
ভালো
তোমার ইচ্ছা, তুমি
কালকে লয়ে গেছে আমার গলা ছিল।
খোলো,
হ্যাঁ এটা ভালো। কি খুলবো? বিলটা হিসাব করো দাদা।
ধরো বাসায় দেখাবা।
আফার জন্য আইসক্রিম নিলাম। আচ্ছা আফা নেন, তাড়াতাড়ি নেন। হুম ঘুষ দিছি আফারে। বুঝলা বাড়িতে বেড়ায় না।